তো গাইস, তৈরি হয়ে গেল সুস্বাদু বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি ডোরা কেক এবং একটি সাদা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব? তো আজকে আমি যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি সেটা বাচ্চাদের খুবই একটা পছন্দের কেক। তো তার জন্য এখানে আমি নিয়ে নিছি বিস্কিট, আর এই বিস্কিটগুলো চকো ফান বিস্কিট। তো এই বিস্কিটগুলো দিয়েই আজকে আমি বাচ্চাদের ফেভারিট কেকটা তৈরি করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে আমি বিস্কিটগুলোকে দেখো এভাবে করে ক্রিমগুলো তুলে নেব। দেখো সবগুলো ক্রিম আমি তুলে নিছি। তো বিস্কিটগুলোকে এভাবে ভেঙে নেব, তারপর আমি শিলপাটায় গুঁড়ো করে নেব। দেখো শিলপাটায় আমি গুঁড়ো করে নিছি বিস্কিটগুলো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তো খুব ভালোভাবে মিক্স করে নেব। তো গাইস, মিক্স করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এমনিতেই বিস্কিট অনেক মিষ্টি থাকে, তার জন্য আমি চিনিটা অল্প দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল। তো 4 চামচ তেল আমি দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে মিক্স করে নেব। তো গাইস, এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে বেটারটা তৈরি করে নেব। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো গাইস দেখো ব্যাটারটা এমন হয়েছে। গাইস, কেক ভাজার জন্য এখানে আমি তাওয়া বসায় দিচ্ছি। তো একটু তেল দিয়ে দিচ্ছি। তো এমন 1 চামচ করেই আমি দিব। তো আস্তে আস্তে হতে থাকবে। আর জালটা একেবারেই আমি কম আঁচে দিছি। তো গাইস দেখো কেকটা কিন্তু হয়ে গেছে।
আমি উল্টিয়ে দেব। তো গাইস দেখো একটা কেক হয়ে গেছে। তো তোমাদের বোঝানোর জন্য আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। গাইস বিস্কিটেতে যেই ক্রিমটা আমি রাখছিলাম, তো ওই ক্রিমটাকে আমি সামান্য একটু দুধ দিয়ে তারপরে গুলিয়ে নেব। তারপরে একটা কেক নিয়ে নিছি। কেকের উপরে আমি ক্রিমটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তারপরে আরেকটি কেক আমি এভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল একটি ডোরা কেক। তো গাইস তৈরি হয়ে গেল সুস্বাদু বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি ডোরা কেক। এবং একটি সাধারণ বিস্কিট দিয়ে কিন্তু এই কেকটি তৈরি হয়ে গেছে। আর আমরা বাচ্চাদেরকে কিন্তু খুব সহজেই খুশি করতে পারি বিকাল টাইমে এমন কেক তৈরি করে। তো খুব সহজভাবেই এই কেকটা তৈরি করা যায় আর অল্প সময়ের মধ্যে। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।